নমস্কার বন্ধুরা, একটা খুবই খুশি খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু একটা নতুন প্রকল্প সূচনা করলেন, যেটা হচ্ছে পিএম সূর্যঘর, যেখানে কিন্তু তিনি বলছেন যে বিনামূল্যে 300 unit সৌরবিদ্যুৎ প্রকল্পের সূচনা। তো এই যে সৌরবিদ্যুৎ প্রকল্প, এটা কি এবং এখানে কিভাবে তোমরা এলিজিবল হবে, আবেদন করবে, সমস্ত কিন্তু থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা শেষ অবধি দেখো। তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে এরকম, এই যে এটা হচ্ছে সোলার প্যানেল, এটা তোমরা সবাই জানো, অনেকে যারা জানে না এদেরকে বলে দিচ্ছি যে সোলার প্যানেলে বেসিক্যালি সূর্যের আলো প্রবেশ করে এবং এই সূর্যের আলো প্রবেশের মাধ্যমে এখানে একটা ওয়্যার থাকে, এই ওয়্যারের মাধ্যমে কিন্তু তোমাদের যে ইলেকট্রিসিটি সেটা কিন্তু স্টোরেজ হয়, ঠিক আছে। এই স্টোরেজ হওয়ার পর যে তুমি ইলেকট্রিসিটিটা সেটা কিন্তু তুমি পরবর্তীকালে তোমার ঘরে বিভিন্ন ডোমেস্টিক কাজে ইউজ করতে পারো, অ্যাজ অফ লাইট জ্বালাতে ইউজ করতে পারো, ফ্যান চালাতে ইউজ করতে পারো, টিভি, সমস্ত কিছু কিন্তু তুমি ইউজ করতে পারো। তো বেসিক্যালি সোলার প্যানেলে যেগুলো হয় ওগুলো অনেক বড় বড় যেগুলো হয় সেগুলোর দ্বারাই তুমি কিন্তু বড় বড় কাজ করতে পারবে, কিন্তু যেগুলো তোমার ছোটো ছোটো হয় বা খুব একটা বড় না, সেক্ষেত্রে তুমি শুধুমাত্র লাইট কিংবা যেগুলো তুমি হাউস হোল্ড যেগুলো ছোটোখাটো কাজ আছে সেগুলো কিন্তু করতে পারবে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু 300 unit বিনামূল্যে বিদ্যুৎ দেওয়া হবে, সৌরবিদ্যুৎ এই সোলার প্যানেলের মাধ্যমে। তো কী বলা হচ্ছে সোলার প্যানেলের মাধ্যমে, দেখো, মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় বিনামূল্যে 300 unit সৌরবিদ্যুৎ প্রকল্পের সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লেখেন, দীর্ঘমেয়াদী উন্নয়ন এবং মানুষের কল্যাণে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার সূচনা করলাম। আমরা এই প্রকল্পে 75,000 কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে, যাতে 1 কোটি বাড়িতে আলো জ্বালানো যায়। প্রতি মাসে বিনামূল্যে 300 unit পর্যন্ত বিদ্যুৎ পৌঁছে দেওয়া যায় এই প্রকল্পের মাধ্যমে। তো বলা হচ্ছে যে এই যে সোলার প্যানেল, এই প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সূর্যঘর যে প্রকল্প সেটা কিন্তু লঞ্চ করেছেন, যেখানে কিন্তু 75,000 কোটি টাকা বিনিয়োগ করা হবে। যে আর বলা হচ্ছে এই যে 300 unit পর্যন্ত বিদ্যুৎ কিন্তু বিনামূল্যে দেওয়া হবে। তো মনে রাখতে হবে তোমাদের কিন্তু যে এখন বর্তমানে যে মিটার রয়েছে বা ইলেকট্রিসিটি রয়েছে সেখানে কিন্তু তোমরা কিন্তু 300 unit বিদ্যুৎ প্রকল্পের ছাড় পাবে না। তোমরা যখন এই সূর্যঘর আন্ডারে কিন্তু যখন তোমরা আবেদন করবে এবং যখন তোমরা সোলার প্যানেল পাবে এবং সেই প্যানেলের মাধ্যমে তোমরা যখন ইলেকট্রিসিটি ইউজ করবে 300 unit পর্যন্ত, তখন কিন্তু তোমাদের যে ইলেকট্রিসিটি বিল সেটা কিন্তু বিনামূল্য বা ফ্রি হয়ে যাবে, তখন কিন্তু তোমাদের আর টাকা লাগবে না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সোলার প্যানেল, যেখানে কিন্তু এটা কিন্তু তুমি কৃষিক্ষেত্রে ইউজ করতে পারবে, আরও বিভিন্ন ডোমেস্টিক ক্ষেত্রে তুমি এখানে ইউজ করতে পারবে। এখানে বলা হচ্ছে যে এই প্রকল্পের আওতায় বাড়ির ছাদে সোলার প্যানেল বসানো হবে, সেখান থেকেই ঘরে ঘরে পৌঁছে যাবে এই বিদ্যুৎ। প্রধানমন্ত্রী জানিয়েছেন যে সমস্ত স্তরেই কিন্তু এই প্রকল্প পৌঁছে দেওয়া হবে, অর্থাৎ আপার, লো এবং মিডিল সমস্ত লেভেলে কিন্তু এই যে প্রকল্প সেটা পৌঁছে দেওয়া হবে এবং নিজ নিজ এলাকার ছাদের উপর এই সোলার প্যানেল বসানোর দায়িত্ব স্থানীয় প্রশাসনের, সে পৌরসভা হোক বা পঞ্চায়েত, অর্থাৎ গ্রামের হলে পঞ্চায়েতের আন্ডারে থাকবে এবং যে শহর হলে কিন্তু সেটা মিউনিসিপ্যালিটির আন্ডারে থাকবে, পৌরসভার আন্ডারে থাকবে এই সোলার প্যানেল বসানোর কাজটা, ঠিক আছে। এখানে আরও অনেক কিছু বলা হচ্ছে যে মানুষকে এতে যত উৎসাহিত করতে পারবে স্থানীয় প্রশাসন, সেই নিরিখে ইনসেন্টিভ দেওয়া হবে তাদের।
এই প্রকল্পে বাস্তবায়নে কর্মসংস্থান হবে, যেমন বিদ্যুতের বিল বাবদ খরচ সাশ্রয় এবং আয় বাড়বে বলে জানিয়েছে মোদী। দেখো, প্রথম কথা হচ্ছে যদি আমাদের এই প্রধানমন্ত্রী কেন এই সোলার প্যানেলের বিষয়টাকে নিয়ে আসলেন। দেখো, আমাদের বর্তমানে কিন্তু ইন্ডিয়াতে ইলেকট্রিসিটির যে চাহিদা সেটা কিন্তু দিন প্রতিদিন বেড়ে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমাদের কারেন্টের দরকার, আমরা কিন্তু এক মুহূর্ত কারেন্টের ছাড়া থাকতে পারি না। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে কারেন্টটা তৈরি হয় কীভাবে, তাপশক্তির মাধ্যমে, জলবিদ্যুতের মাধ্যমে। তো সেক্ষেত্রে কিন্তু তাপশক্তির মাধ্যমে বিভিন্ন কয়লা জ্বালানি যখন খরচ হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন একাধিক গ্যাসের যে উৎসরণ সেটা কিন্তু বায়ুতে মিশছে এবং সেক্ষেত্রে কিন্তু বায়ু দূষণ হচ্ছে। তো এই বিষয়টাকে থামাতে কিন্তু একটা বায়োডাইভার্সিটি যে ইলেকট্রিসিটি সেটাকে জেনারেট করার জন্য কিন্তু সোলার প্যানেলের যে বিষয়টা সেটা লঞ্চ করা হচ্ছে, এটা খুবই ভালো একটা পদক্ষেপ বলতে পারো। আরও এখানে কি বলা হচ্ছে, এখানে যে টাকা পাওয়ার বিষয়টা বা তুমি আবেদন করবে কীভাবে, সেখানে একটা তথ্য দেওয়া হচ্ছে যে প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার জন্য কিভাবে আবেদন করবেন। দেখো, প্রথমে প্রথমে তুমি কি করতে হবে, যে এদের যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে যেতে হবে, সেখানে তোমার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তোমার স্টেট বা রাজ্য নির্বাচন করতে হবে। তারপর তোমার বিদ্যুৎ কোম্পানি যেটা আছে সেটা সিলেক্ট করতে হবে। তারপর তোমার যে আইডি আছে, কাস্টমার আইডি, দেখবে প্রত্যেকেরই কিন্তু বিদ্যুতের বিলের উপরে কিন্তু তার নিজস্ব কাস্টমার আইডি লেখা থাকে, সেটা লিখতে হবে। লেখার পর তোমাকে কিন্তু নিজের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিতে হবে। সমস্ত কিছু দেওয়ার পর তোমরা এবার তোমাদের নিজস্ব মোবাইল নাম্বার এবং আরও যা যা ফর্মে চাইবে সেগুলো দেবে। দেওয়ার পর তোমরা নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং তোমাদের কিন্তু একটা তো বাতিল হওয়ার চেক সেটা কিন্তু একটা দিতে হবে এবং দেওয়ার পর তোমাদের কিছুদিন ওয়েট করতে হবে। ওয়েট করার পর সমস্ত কিছু ডিটেলস দেওয়ার পর তোমাদের কিন্তু এই প্রকল্পের আওতায় তোমরা কিন্তু নথিভুক্ত হয়ে যাবে এবং তোমাদের কিন্তু একসময় পৌরসভা বা পঞ্চায়েতের ওখান থেকে তোমাদের লিস্টে নাম আসবে এবং যেই পরিপ্রেক্ষিতে তোমাদের কিন্তু বাড়িতে এই সোলার প্যানেল বসানোর কাজটা কিন্তু শুরু হয়ে যাবে। তো আশা করি তোমাদের কিন্তু ইন ডিটেলসে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও এবং তোমাদের আর কোন বিষয়ে ভিডিও চাই সেটা বলবে। আশা করি ভালো লেগেছে। Thank you.